হ্যালো সবাইকে, আমার চ্যানেলে KrishAnu Happy Life তোমাদের সকলকে জানাই welcome. So বলো তোমরা সবাই কেমন আছো? আর আমি তো খুব ভালো আছি। জানি একটু গরম, 40, 42, 45 ডিগ্রি পর্যন্ত গরম, কিন্তু তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আর ভালো থাকার একটাই কারণ, তারাপীঠে ঘুরতে এসেছি, তার কারণে কিন্তু আমি সত্যিই খুব ভালো আছি। আর গরমটা এখানে খুব মানে কমও নয়, খুব বেশিও নয়, মিডিয়াম আছে। আমাদের ডোমজুড়ের থেকে কিন্তু অনেক কম আছে। আর একটা কথা বলি, তারাপীঠের সন্ধ্যাবেলায় কিন্তু আজকে আমাদের লাস্ট, আজকে আর কাল সকালে আমরা কিন্তু চলে যাব বাড়ি। তো তার কারণে আজকে আমরা লাস্টবারের জন্য মন্দিরে ঘুরতে এসেছি বা মাকে দর্শন করতে এসেছি। আর তোমাদেরকে সকল মানে পুরো জায়গাটা দেখাবো। যেহেতু সকালবেলা এসেছিলাম পুজো দিতে, ভীষণ রোদও ছিল আর ভিড়ও ছিল, তার কারণে বেশিভাবে ভিডিও বানাতে পারি না। সকালে আমরা এই জায়গাটাতে ছিলাম না, ছিলাম আমরা ওপরের লাইনে। তোমরা তো অনেকেই গেছো তারাপীঠে, তোমরা তো জানো, আর বেশি কিছু বলছি না। এই আমার ভাই দাঁড়িয়েছে, মণিমা, মাসিমণি মানে মিমিমণি, আর হচ্ছে দিদি ভাই, আমার দিদা, মা, সবাই রয়েছে। আর এইখানে দেখো সবাই তো এখান থেকে যেহেতু চারিদিকে গ্রিল, আর মাকে তো ভিতর থেকে ভালো করে দর্শন করা যাচ্ছে না, তো পুরো আজকে যেহেতু শনিবার আর ভীষণ ভিড়ও হয়েছে, তার কারণেই কিন্তু এখানে একটা টিভি লাগানো আছে, পুরোটা ডিটেলস আর লাইভে কিন্তু ভালো করে দেখা যাচ্ছে। আর সন্ধেবেলা দেখবে মন্দিরে বসলে একটা যে অনুভূতি, একটা যে শান্তি, এই শান্তিটা কোথাও পাবে না তুমি, কোথাও না। আর এইখানে সত্যি বলতে আমার ভীষণ ভালো লাগছে। আমি তো মন্দিরে কিছুক্ষণ বসেছিলাম, আর মন্দিরের এই জায়গাটায় বসেছি আর অনেক প্রসাদ খেয়েছি। আমি তো ভীষণ প্রসাদ খেয়েছি। আর সত্যি কথা বলতে আমার প্রসাদ খেতে খুব ভালো লাগে, বিশেষ করে লুচি সুজি, এই দুটো জিনিস আমার খুব ভালো লাগে। আর আমি ভাগ্য করে ওই লুচি সুজি ভীষণ খেয়েছি, তার সাথে আলু ভাজাও ছিল, সন্দেশ ছিল, আমি অনেক খেয়েছি, খেয়ে খেয়ে পুরো আমার পেট ভরে গিয়েছিল। আর আমি শ্মশানেও ঘুরতে গিয়েছি। তোমরা হয়তো অনেকেই ভাববে যে আমি শ্মশানের কোনো ভিডিও হয়তো দিচ্ছি না কেন, তার কারণ হচ্ছে শ্মশানে যেহেতু মেয়েদের ঢোকা অ্যাকচুয়ালি অ্যালাউ নয়, তা সত্ত্বেও আমরা কিন্তু ঢুকেছিলাম, যেহেতু অনেকেই যাচ্ছে। আর ঘুরতে গিয়েছি, দেখবো না এটা তো হতে পারে না, তো গিয়েও ছিলাম। আর ভিডিও বানাইনি আমি। আর এখানে দেখো মায়ের মন্দিরটা খুব সুন্দর করে কালার করা হয়েছে, মায়ের মন্দিরটা খুব সুন্দর মানে লাগছে। আর সত্যি কথা বলতে আমার তো যেতে মনটা খারাপই লাগছে, যে কালকে ভাবছি যত যে বাড়ি চলে যাবো, তো আমার মনটা আরও বেশি বেশি খারাপ হয়ে যাচ্ছিলো। আর তো মন খারাপটাকে সাইডে রেখে আমি ভাবলাম যে আজকের দিনটা তো একটু এনজয় করেই নিই। আর এখানে দেখতেই পাচ্ছ যে প্রচুর লোকের ভিড় আর অনেক লোক দাঁড়িয়ে আছে লাইনে। আর এখানে দেখো বাবাইও ভিডিও বানাচ্ছে, সুন্দর একটা ফটো তুলছে না ভিডিও বানাচ্ছে আমি এখন জানি না।
আর আমি একটুখানি ভিডিও বানিয়ে নিচ্ছি, যেহেতু লাস্ট দিন আজকে, তো মনটা খারাপই লাগছে। আর আমরা সবাই মিলে কিন্তু এখানে বসেছিলাম, আর আমি বাবা একটু ঘুরে ঘুরে আরও চারপাশটা দেখছিলাম। আর এখানে যে তোমাদের প্রথমেই দেখালাম না, হোমকুণ্ডগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছিল, ওই দেখো ওখানে এখনও সাজানো আছে। এই দেখো এটা কিন্তু বলি কাঠ, এইখানে কিন্তু মায়ের বলি হয়, যেটা মায়ের নামে হয় আর কি, পাঁঠা বলি, যেটা তোমরা অনেকেই জানো। দেখো আমি কিন্তু এসব কিছু দেখিনি এখানে। আর এখানে অনেক হোম হচ্ছিল, আর আমি, বাবাই, মা আর ভাই বেরিয়েছিলাম। আমার ভাই খিদে পেয়েছিল একটু, তার জন্যই। আর ওখানে দেখতেই পেলে তোমরা লাইট জ্বলা I love Tarapith, এইটা তো এখন সব জায়গাতেই রয়েছে, I love Domjur, কারণ অনেক জায়গাতেই রয়েছে। সো এই জিনিসটা কার কার দেখতে ভালো লাগে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো আমাদের স্টেশনের আর আমাদের মন্দিরের ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। আর আমাদের এই তারাপীঠের ব্লগের কিন্তু আজকে এই লাস্ট, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য সাথে থেকো, পাশে থেকো, আর তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। হ্যাঁ, আর আমি তোমাদের জন্য অনেক খুশি, অনেক thank you বলবো আমার চ্যানেলটাকে অনেক সাবস্ক্রাইব করার জন্য। যারা যারা করেছো, যারা যারা দেখছো আমার ভিডিওটা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি সেরকমভাবে ভিডিও বানাতে পারি না, যতটা চেষ্টা করি করার ততটুকুই বানাতে পারি, এর বেশি কিন্তু পারি না। So thanks for watching my video. ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নিও। বাই। আর এই ভিডিওটা নিয়ে কিন্তু তোমাদের সাথে পরে দেখা করব। আমি তারাপীঠ থেকে এসেই কিন্তু এই ভিডিওটা করেছি, শ্যুট করছিলাম। আর এই ভিডিওটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু নেক্সট ব্লগটা দেখতে দেখতে থাকবে। সো বাই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।